আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 5 সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর ১ নম্বর পার্ক, মিরপুর ১ বিড়ালের হাট, সম্পূর্ণ উন্মুক্ত, খাজনা লাগে না। তো চলুন ভিউয়ার্স দেখে আসি এই হাটে কী কী মিউটেশন বিড়াল উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের বিড়ালগুলো নিতে পারবেন। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কী কী মিউটেশনের বিড়াল উঠছে, কেমন দাম বিক্রি হবে, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাইয়া ভালো।
ভাইয়ের কাছে কি আছে আজকে?
ভাইয়া আলহামদুলিল্লাহ বেশ কিছু বাচ্চা আছে।
ভাই নতুন কি কালেকশন আছে আমরা এটাই দেখবো আজকে নাইম ভাইয়ের কাছে।
অবশ্যই অবশ্যই
দেখেন এই যে জুড়ি বড় ভালোবাসা নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর কিউট বেবি আছে। ভাই ঝুড়িতে কি নিয়ে আসছেন?
ভাই, ঝুড়ি ভরা আপনার দর্শকদের জন্য এক ঝুড়ি ভালোবাসা। 8 পিস বাচ্চা আছে ভাইয়া এখন আলহামদুলিল্লাহ। 10 পিস ছিল, এখন 8 পিস আছে।
তাই এটা কি সবগুলো ট্রিপল কোট?
এই যে এখানেও আছে। জি সব লং হেয়ারের।
লং কি মেল ফিমেল আছে ভাই?
জি ভাইয়া মেল আছে আপনার 3টা আর ফিমেল আছে 6টা।
কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাইয়া যে যেইটাই নিক অনলি 8000 টাকা আপনার দর্শকদের জন্য।
মেল ফিমেল যেটা নিবে 8000 টাকা।
জি জিঞ্জার আছে, হোয়াইট আছে, বাই কালার আছে, যে যেইটাই নিক অনলি 8000 টাকা।
এই যে আরো আছে দেখছেন বেবি, যেটা নেবেন 8000 টাকা পার পিস হলে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর বেবি আছে, এর বাইরে যে কিন্তু ধরনের বিড়াল চাইলে পেয়ে যাবে। মাশাআল্লাহ, এই যে অনেক সুন্দর এই যে আরো এক পিস বিড়াল আছে ভাই, এটা কি মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
এটা মেল।
জি ওর বয়স হচ্ছে আপনার গিয়ে 10 মাস ভাইয়া।
এটা বয়স কেমন ভাই? 10 মাস।
জি
এটা কত চাচ্ছেন ভাই? ভাই এটার প্রাইসটা কত চাইলেন?
ভাইয়া বড়গুলোর প্রাইস হচ্ছে এইগুলো 10,000 করে চাচ্ছি, আপনার দর্শকদের জন্য 8000 টাকা করে রাখবো।
এটা 10,000 টাকা চাওয়া দাম, 8000 টাকা করে রাখা যাবে।
জি
আর এই জায়গায় আরো দুই পিস আছে ভাই, এটা কি?
এটা হচ্ছে ভাইয়া মিক্স, অর্ডাই মিক্স, এটা 3000 টাকা ভাইয়া।
3000 টাকা।
জি
এই জায়গায় আরো এক পিস আছে ভাই, এটা
এটা ফিমেল, এটা 5000 টাকা ভাইয়া।
5000 টাকা ফিমেল।
জি
এই জায়গায় আরো অনেক সুন্দর সুন্দর আছে ভাই, এটা
ভাইয়া এটা অর্ডার, এটা 8000 টাকা।
8000 টাকা।
জি
এটা কি ব্লু আইস নাকি? অনেক সুন্দর সুন্দর। নিচে আরো এক পিস আছে ভাই, এটা
ভাইয়া ওইটা হচ্ছে অনলি 10,000 টাকা,
10,000 টাকা। এটা কি মেল না ফিমেল?
ওটা মেল।
মেল।
জি জি ভাইয়া।
এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই? ভাই ফোন নাম্বার আর লোকেশনটা share.
Phone number 01795826900, location Mirpur 1।
location. ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। ভাইয়ের হাতে অনেক সুন্দর একটি কিউট বিড়াল দেখা যায়
ভাই ফুল পুরো হাটে এক পিস বাই টু পিসটা একটা বড় ফিমেল ক্যালিকো রেড ব্র্যান্ড। হ্যাঁ, ওর আপনার লোম কাটা কিন্তু।
তাই।
হ্যাঁ, আর ওর চাওয়া দাম 17,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
হ্যাঁ কিছুটা কম রাখা যাবে।
হ্যাঁ, ফিমেলটা দেখেন ভাই কত বড় সাইজ।
একবার বিগ সাইজ মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখছেন।
হ্যাঁ ভাই দেখছেন ভাই?
জি আর কি নিয়ে আসছেন আজকে ভাই?
হ্যাঁ নিয়ে আসছিলাম।
অনেক কিছু নিয়ে আসছে ভাইয়ের কাছে। ভাই সব সময় একবার এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর
ভাই এই একটা ফিমেল নিয়ে আসছি, exotic blood line, new adult. হ্যাঁ হ্যাঁ, নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট,
ওর কিন্তু লোম কাটা, কোনো ফাঙ্গাল টাঙ্গাল কিছু নাই, লোম যে কাটছে এটার ভিডিও সবকিছু আছে।
এটা লোম কাটা না? হ্যাঁ হ্যাঁ
ফিমেলটা full fresh, exotic blood line.
হ্যাঁ জি,
হ্যাঁ, ওর চাওয়া দাম 15,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। বিড়ালটা হিটে আছে, চাইলে এখন আপনি নিয়ে মিটিং করতে পারবেন।
হিটে আসছে। ঠিক আছে ভাইয়া।
অবশ্যই।
ভাইয়া এটা কি ভাই মেল না ফিমেল?
এটা মেল 3.5 মাস।
3.5 মাস মেল।
হ্যাঁ, ওর চাওয়া দাম চাচ্ছি 14,000, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
এটা 14,000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। একটা মেল আছে, ওর মিটিং ভিডিও আছে।
একটা মেল,
কেউ যদি চায়, হ্যাঁ কেউ যদি চায় মিটিং ভিডিও দেখাইতে পারবো।
মিটিং ভিডিও আছে না? হ্যাঁ,
লং কোটটা দেখেন, লোম কাটা, ওর চাওয়া দাম 15,000, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
লং কোট, হ্যাঁ কিছুটা দামাদামির অপশন আছে,
অনেক কম রাখা যাবে। ফোন দিয়ে মিটিং এর ভিডিও আমি দেখাই দিব।
দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অ্যাক্টিভ মেল।
এই যে আরো এক পিস আছে ভাইয়ের হাতে,
ও হইছে আপনার, ভাই একটু ধরুন তো, ও হইছে আপনার মনে করেন প্রেগনেন্ট 1 মাসের। হ্যাঁ, ব্লু আইস, এই যে আইসটার মাঝখানে দেখেন রেড আই।
এক মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, ওর কিন্তু দুই পাশে লোম কাটা, একবার বেবি দিচ্ছে।
হ্যাঁ,
এই যে মাঝখানে পশমটা দেখেন।
লোম কাটা দেখছেন, হ্যাঁ অনেক সুন্দর।
ওর চাওয়া দাম চাচ্ছি 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
চা দাম 16,000 টাকা, দামাদামির অপশন আছে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। আরেকটা একটু যে মেলটা দেখাইছি ওই মেলের সাথে ফিমেল, ও 1 মাসের প্রেগনেন্ট, ব্লু আইস।
হ্যাঁ, এটা ফিমেল, এক মাসের প্রেগনেন্ট, যে ব্লু আইস দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
একটু আইস কোয়ালিটিটা দেখান। হ্যাঁ হ্যাঁ, ওর চাওয়া দাম 17,000।
এটা কত চাচ্ছেন ভাই? 17,000 টাকা।
হ্যাঁ, সামথিং কিছু কম রাখা যাবে এখানে।
ভাই সবগুলা বিড়ালেরই কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ, এই যে আমার বেবি আছে দুইটা, বাসায় আছে আরো বেবি আছে, চাইলে দেওয়া যাবে।
এই যে বেবি আছে মাস,
হ্যাঁ, এই যে দেখেন, এটা 2 মাস, এটা 2.5 মাস।
হ্যাঁ এটা 2.5 মাস, একটা 2 মাস।
হ্যাঁ, ও চাওয়া দাম 14,000, ও চাওয়া দাম 12,000, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
এটা 12,000 টাকা, এটা 14,000 টাকা
আর অন্য কোনো বিড়াল চাইলে আপনি এই ক্ষেত্রে আমাকে ছবি দিবেন, বা অন্য কেউ যদি লাগে যেই কালারটা আমাকে বলবেন, আমার বাসায় আছে, চাইলে দেওয়া যাবে।
দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
সবগুলো কি নিজস্ব হোম ব্রিডের?
হ্যাঁ, হোম বিট, নিজস্ব হোম বিট কিছু কালেক্ট করা আছে, যেগুলো আমার থেকে অন্যজনে কিনছে, ওরা এই ক্ষেত্রে বিক্রি করে দিবে, আমি চাইলে ম্যানেজ করে দিতে পারবো।
হ্যাঁ, তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
Phone number 01923113355। আরেকটা বিষয় হচ্ছে, অনেকে অনলাইনে বলে প্যাকেজ যে 4,500 5,000 লিটার সহ আমি দিব, আপনারা না দেখে স্পটে না গিয়ে না বুঝে আপনারা কেউ অগ্রিম টাকা দিবেন না। সবাইকে বলে দিলাম। Mobile number 09231133555, Mohammadpur.
Location. ধন্যবাদ ভাই।
Welcome.
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো। হাটের কি অবস্থা আজকে?
আজকে তো ভাই আপনি লেট করে আসছেন, বিড়াল ছিল আর অনেক, এটার মতো ছিল অনেকগুলা, শেষ হয়ে গেছে ভাই।
তাই সেল হয়ে গেছে। তাই এখন হাতে কি কি আছে আপনার কাছে?
ঠিক আছে, হাতে ভাই এই যে ডলফেসের ক্যাট গুলা আছে।
অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান না ভাই?
জি ভাই, এগুলা পিওর পার্সিয়ান।
Pure Persian, লং কোট,
এই যে ফার কোয়ালিটি দেখেন ভাই, এটা লং কোট, এটা ট্রিপল কোট।
একটা ট্রিপল কোট, একটা লং কোট। মানে কি মেল ফিমেল আছে?
জি ভাই, মেল আছে, কিন্তু এই চারটা হচ্ছে ফিমেল ভাই। মেল গুলা বিক্রি হয়ে গেছে, এই চারটা ফিমেল, এই যে এইগুলা।
চারটা ফিমেল,
আর এটা হচ্ছে মেল ভাই।
এগুলো সবগুলোই ফিমেল না? এটা হচ্ছে মেল।
জি, মেলটার দাম চাচ্ছি মাত্র 8,000 টাকা, দাম বলার অপশন আছে।
মেলটা কত চাচ্ছেন? দামাদামির অপশন আছে। আর এই জায়গাগুলো ভাই
হ্যাঁ, আর ফিমেল গুলা চাচ্ছি 10,000 টাকা। আর এই যে কিউট বাচ্চাটা লং কোটের, এটার দাম চাচ্ছি 12,000 টাকা ভাই।
এটা 12,000 টাকা, একবার কিউট সবগুলোই দামাদামির অপশন আছে।
হ্যাঁ, সবগুলা দামাদামির অপশন আছে ভাইয়া। জি, আর আমার কাছে হচ্ছে একটা অ্যাডাল্ট ফিমেল আছে ভাইয়া, এই যে দেখেন, এর বয়স হচ্ছে 1 বছর 3 মাস।
নিচে আর অনেক সুন্দর অ্যাডাল্ট ফিমেল, 1 বছর 3 মাস, লং কোট
3 মাস। জি ভাই, এই যে দেখেন ভাই, পশম কোয়ালিটি আপনি দেখেন জাস্ট, বাজার তো এই কারণে বোঝা যাচ্ছে না।
দেখছেন মাশাআল্লাহ। হ্যাঁ, এবার বিগ সাইজ। হ্যাঁ ভাই, এটা কত চাচ্ছে?
এটার দাম চাচ্ছি মাত্র 12,000 টাকা, দাম বলার অপশন আছে।
দামের অপশন আছে, চাওয়া দাম 12,000 টাকা।
জি জি
এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই?
জি ভাইয়া, এই ছিল আজকের কালেকশন।
তো phone number location share
phone number হচ্ছে 01908724047।
লোকেশন।
লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর কারোর বাসায় যদি মিরপুর 1 নাম্বার এবং উত্তরা এবং সাভারের ভিতর হয়, এগুলো 3 জায়গায় হচ্ছে ফ্রি হোম ডেলিভারি।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
দুলাল ভাই কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, ভালো আছেন?
জি ভাই ভালো। আর হাতে অনেক সুন্দর এক পিস পার্সিয়ান বিড়াল দেখা যায়, দেখি ট্রিপল কোট ভাই,
ভাইয়া ট্রিপল কোট লং হেয়ারের বিড়াল,
লং হেয়ার। এটা কি মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া, ছেলে।
ছেলে বিড়াল।
জি, ওর নাম রাজু, ওর বয়স 1 বছর প্লাস।
বয়স কেমন? অনেক সুন্দর এই বিড়ালটা। এটা কত লেসেন দিবেন ভাই?
13,000 টাকা চাওয়া দাম, আলোচনা করতে পারবে, সমস্যা।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
জি ভাইয়া, দর্শকদেরকে এক এক করিয়া দেখাই।
এই যে দেখেন, এই যে আরো এক পিস আছে
এইটাই হচ্ছে ফাউন্ড কালারের ভেবি, ওর বয়স 3 মাস হয় না এখনো, 3 মাসের কম না।
ফাউন কালার, 3 মাস হয় না এখনো।
হ্যাঁ,
এটা কি মেল না ফিমেল বললেন?
মেল, চাওয়া দাম 10,000 টাকা, আলোচনা করতে পারবে, সমস্যা।
মেল। চাওয়া দাম 10,000 টাকা, আলোচনার সাথে।
আর এই এক হাতির মতো প্রিন্স আছে, ওর ওয়েট আছে 7 কেজি 6 কেজি।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
প্রিন্স,
তাই এটা বয়স কেমন ভাই?
ওর বয়স 1 বছর প্লাস ভাইয়া,
1 বছর প্লাস। এটা কি মেল না ফিমেল?
মেল।
মেল।
হ্যাঁ, মাশাল্লাহ মেল, একবারে top quality, big size.
মাশাআল্লাহ অনেক সুন্দর, একবার big size, triple coat.
হ্যাঁ ভাইয়া, ওর নাম প্রিন্স, ওর চাওয়া দাম 15,000 টাকা, আলোচনা করতে পারবে, সমস্যা নেই।
এটা কত যাচ্ছেন? প্রিন্স 15,000 টাকা।
এইটা হচ্ছে ফিমেল, জিঞ্জার কালার।
ফিমেল জিঞ্জার কালার,
হ্যাঁ ভাইয়া, 10 মাস বয়স ওর, চাওয়া দাম 13,000 টাকা, আলোচনা করতে পারবে।
আর দামাদামির অপশন আছে।
হ্যাঁ, এটাই কিন্তু আজকে, হ্যাঁ 2-3 দিন হিড়ে আসছে, খুবই কান্নাকাটি করতেছে।
হিটে আসছে তাই। আরো এক পিস আছে দেখে যায়, অনেক কালেকশন,
ব্লু আইস ফিমেল, লং কোডের।
ব্লু আইস
হ্যাঁ, ব্লু আইস, এই যে চোখ দুটা দর্শকদেরকে দেখান, ওর চেহারা।
দেখছেন অনেক সুন্দর, মাশাআল্লাহ।
ওর চাওয়া দাম 15,000 টাকা ভাইয়া।
15,000 টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে।
জি, আলোচনা করতে পারবে।
যাদের এই বিড়ালগুলো পছন্দ হবে অবশ্যই দুলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের কিউট কিউট বেবিগুলো বা বড় লং যেই চাইবেন নিতে পারবেন। আপনার ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাই আপনার ফোন নাম্বার,
01796496104, Location Savar, Dhaka.
লোকেশন।
Home delivery সারা বাংলাদেশ দেয়, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ধন্যবাদ।